আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি বাইপেল থেকে আসলে।
আশুলিয়া বাইপেল থেকে আসছেন। তো সোহেল ভাই, IT ভ্যালিতে আসার এক্স্যাক্টলি কারণটা যদি একটু বলতেন।
আসলে আমরা খোঁজ খবর নিছি, নিয়ে দেখছি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি যে আপনারা কিছু অথেন্টিক প্রোডাক্ট আর কি সেল করেন।
খোঁজ খবর নিছেন, নিয়েই আসছেন। আমাদের দাম তো বেশি, তারপরে কেন নিলেন আমাদের থেকে?
দাম বেশি হলে আপনাদের প্রোডাক্টগুলো ভালো। এর আগে আমাদের অনেক কলিগ আছে যারা আপনাদের কাছে আসছে, সেই প্রোডাক্ট নিছে, নিয়ে এখন ব্যবহার করে তারা ভালো ফলাফল পাইছে বিধায় আমাদেরকে সাজেস্ট করছে, এই জন্য আমরা আসছি।
প্রোডাক্ট ভালো। আচ্ছা আচ্ছা, তো কলিগ আছে বলছেন, কোথায় জব করেন আপনি?
আমি আছি ওয়ালটনে আছি,
ওয়ালটনে। কোন ডিপার্টমেন্টে বা কোন সেকশনে আছেন?
আমরা ফ্রিজ সেকশনে আছি।
ফ্রিজ সেকশনে আছেন। তো ভাইও হচ্ছে ওয়ার্ল্ড মানে টেকনোলজি যে জাতীয় আর কি লোক, টেকনোলজিতেই তারা জব করেন। তো সে পারচেস করছে, ওনারা নিশ্চয়ই এই প্রোডাক্টগুলো সম্পর্কে ভালো বুঝে এবং তারা খোঁজ খবর নিয়ে আসছে। তো এই কথাগুলা বলার মানেটা হচ্ছে অনেক কাস্টমার কনফিউশনে থাকে যে প্রোডাক্টটা কিনলে কোন জায়গা থেকে কেনা যায়, যেহেতু এগুলো used laptop, কেনার 6 মাস পরে বা 2 মাস পরে পুরো টাকাটা লস হবে কিনা, নষ্ট হবে কিনা, ওয়ারেন্টি ফ্যাসিলিটি ভালোভাবে পাবো কিনা।
জি
এর জন্যই হচ্ছে ওনাদেরকে দাঁড়া করিয়ে রেখে আপনাদেরকে বোঝানো যে ওনারা যেহেতু ওয়ালটনে জব করে, ওনারা নিশ্চয়ই প্রোডাক্ট সম্পর্কে, টেকনোলজি সম্পর্কে ভালোভাবে বোঝে। সবচেয়ে ভালো প্রোডাক্ট সবচেয়ে কম দামে যেহেতু কেউ দিতে পারে, এটা আসলে মিথ্যা কথা। সবচেয়ে ভালো প্রোডাক্ট সবচেয়ে কম দামে কেউ দিতে পারবে না। যদি প্রোডাক্ট ভালো হয় ডেফিনেটলি প্রাইস কিছুটা বেশিই হবে। তো আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, এর জন্য একটা আপনারা নিশ্চয়তা পেতে পারেন যে 6 মাস পর্যন্ত যেহেতু ল্যাপটপটা চলবে, তাহলে আশা করা যায় 4-5 বছর চালিয়ে নেওয়া যাবে।
জি জি।
আর প্রোডাক্ট যদি সার্ভিস করা থাকে, কালার করা থাকে, যে কোনো ল্যাপটপের মাদারবোর্ড যদি একবার সার্ভিস করা থাকে, সেই ল্যাপটপ 2 মাসের বেশি চলবে না, কোনো ল্যাপটপই চলবে না, এটা খুব রেয়ার। তো চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা সবার কথা সবাইকে আবারও বলি যে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস নির্ধারণ হয়, আমরা কখনোই ডিসকোয়ালিটির প্রোডাক্ট সেল করি না। আর ভাই ল্যাপটপটা পারচেস করছে 35,500 টাকায়, আজকে আমাদের ডাবল ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে শুক্রবার উপলক্ষে 1000 টাকা ক্যাশব্যাক অফার। আর ভাইয়ে কিবোর্ড মাউসটা নেয় নাই, সেটার এগেনস্টে 1000 টাকা ডিসকাউন্ট, টোটাল 33,500 টাকা ছিল। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকে ধন্যবাদ।